গাজীপুরে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টে তেরো থানায় আটক হয়েছে অন্তত বিরাশি জন। আজ সকালে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন পুলিশ সুপার ও G M P S P doctor Chowdhury Mohammad Jaber Sadek জানান, রাতভর বিভিন্ন থানা এলাকায় অভিযান চালানো হয়। পাঁচ থানায় আটক হয়েছে চল্লিশ জন। এর মধ্যে কাপাসিয়া থানায় এগারো এবং শ্রীপুর থানায় দশ জন আটক করা হয়েছে। বাকিরা অন্য থানা এলাকায় ধরা পড়েছে। এছাড়া মহানগরের আট থানা এলাকায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। আটক হয়েছে কমপক্ষে বিয়াল্লিশ জন। আটককৃত সবাই আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থক। এই তথ্য জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
গাজীপুর জেলার পাঁচটি থানার মাধ্যমে আমরা চল্লিশ জনকে গ্রেফতার করেছি। এর মধ্যে আপনার সবচেয়ে বেশি গ্রেফতার হয়েছে আমাদের শ্রীপুর থানায় এগারো জন, তারপর আপনার কাপাসিয়াতে আছে দশ জন।
দর্শক, এ বিষয়ে আরো খবরাখবর জানবো। গাজীপুরে যেতে চাই আমার সহকর্মী হোসেন আলী বাবু, সেখানে রয়েছেন। হোসেন আলী, আটককৃতদের বিষয়ে মামলা দায়েরের কি অবস্থা জানাবেন এবং কতজন আটক হয়েছে বিস্তারিত তথ্য আমরা জানতে চাই।
ইসরাত, আসলে কিছুক্ষণ আগেই গাজীপুর সদর থানা এবং শ্রীপুর থানা, কালিয়াকৈর থানা, কাপাসিয়া থানা, সব থানার ওসিদের সাথে কথা হয়েছে। তারা যেটা বলছে যে আসলে কিছুক্ষণের ভিতরেই তাদের যে মামলা, সেই মামলা রুজু হবে। মামলার পর তাদেরকে কোর্টে চালান করা হবে, তারপর হচ্ছে তাদের রিমান্ড চাওয়া হবে। রিমান্ড মঞ্জুর হলে তাদেরকে আবার রিমান্ড নিয়ে আসতে জিজ্ঞাসাবাদ করা হবে। এ পর্যন্ত আসলে গাজীপুরের যে সদর থানা, সেখানে একটা বৈষম্য বিরোধী যারা সমন্বয় করেছেন তারা কিন্তু আসলে দুটি ঘটনায় তারা অভিযোগ করেছেন। এর মধ্যে আসলে একটি মামলা কিছুক্ষণের ভিতরেই মামলার রুজু হয়ে যাবে, সেটা আমাদেরকে সদর থানার ওসি জানিয়েছেন। তার পাশাপাশি যদি বলি আসলে শ্রীপুর থানায় আসলে দশজনকে যে গ্রেপ্তার করা হয়েছে, এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সহসভাপতি এবং বিভিন্ন ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক, ছাত্রলীগের যারা পদে রয়েছেন তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং কাপাসিয়া যে এগারো জনকে গ্রেপ্তার করেছে তারাও কিন্তু আসলে বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ডের কিন্তু পদে রয়েছেন। এটা কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন ওই থানার যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তারা। ইতিমধ্যেই আসলে গাজীপুরে বিভিন্ন বাহিনী কিন্তু আসলে টহল দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে র্যাবের যে একটি টিম সেটি কিন্তু টহল দিচ্ছে এবং সেনাবাহিনী টহল দিচ্ছে। ডেভিড হান্ট যেই অভিযানটি, সেই অভিযানটি আসলে রাতে চলেছে, দিনেও আসলে বিভিন্ন জায়গায় টহল দিলে বিভিন্ন পয়েন্টে তারা কিন্তু অবস্থান করছেন, সেখানে কিন্তু আসলে গাড়ি চেকপোস্ট করছেন। গতকাল সন্ধ্যার পরে আসলে মাগরিবের পরে যে বৈষম্যের একজন সহকর্মী মোবাশ্বেরকে গুলি করেছে, সেই গুলিটির আসলে তদন্ত চলছে। তদন্ত কারা গুলি করেছে সেটা চিহ্নিত করার পরে একে তাকে অ্যারেস্ট করা হবে, এমন তথ্য কিন্তু আমাকে আমাদেরকে জানিয়েছেন মেট্রোপলিটনের যিনি কমিশনার রয়েছেন তিনি।
হোসেন আলী, ধন্যবাদ আপনাকে।
ইসরাত।